ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছয়ই নভেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা থানাধীন যে দেখুন পুষ্পপাড়ার পাটের হাটে। হাটের পাটগুলো কত গেছে, বাজার কত, রেট কেমন, চলুন জানাই দেখায় এবং কথা বলি। যে দেখুন সকাল থেকে কৃষক বেচা বিক্রি করে গেছে। এটা ঢাকা হাইওয়ে মহাসড়কের উপর উপস্থিত, ঢাকা পাবনা। তো এটা পাবনার আতাইকুলা থানার পুষ্পপাড়ার হাট। তো হাটের পাটগুলো কিনা বেচা শেষে ওনারা গাড়িতে লোড দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে একজন ব্যবসায়িক আঙ্কেল দাদা রয়েছে। দাদা, অনেকদিন পর দেখা আপনার সাথে, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কি অবস্থা আজকে?
আজকে বাজার একটু বেশি গত হাটের চাইতে, একটু বেশি অল্প।
গত হাটের থেকে একটু বেশি সামান্য।
হ্যাঁ,
কত করে কিনছেন আজ?
আজকে আমরা একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত কিনেছি।
একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত কিনছেন, ফ্রেশ ভালোগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত। আজ ছয়ই নভেম্বর বৃহস্পতিবার, পাবনার আতাইকুলা থানাধীন এটা পুষ্পপাড়ার হাট।
পশুপাড়ার হাট।
আর পাটের আমদানি তো মোটামুটি ভালোই দেখা যায়, ভালোই আছে না?
আমদানি ভালোই আছে, খারাপ নাই। হ্যাঁ,
পাট কি রপ্তানি হওয়ার সম্ভাবনা একেবারে নাই?
না না, এখনো নাই, এখন পরে কি হবে।
মিল টিল মোটামুটি টানতেছে।
মেলটেল পাট সাইজের দামে আমরা সে দামে দিতে পারি না, বাজারে পাই না।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। আজকে একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত ফ্রেশ কোয়ালিটির মাথারগুলো কিনছে ওনারা। আর যেগুলো একটু নিম সেগুলো নিচের গুলো কত করে আছে দাদা?
এখানে উনচল্লিশ থেকে চার হাজার।
এগুলো উনচল্লিশশো থেকে চার হাজারের মধ্যে নিচে দাদারা। আচ্ছা, ধন্যবাদ। আর একটু দেখাবো, এ পাশে যাই। হ্যাঁ, মাথা ভালো আছেন তো? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এই যে মাথা কিনছে একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ। ভাই এটা কত দিলেন?
চার হাজার দেড়শো।
চার হাজার
একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ, ভালো দাম পাইছেন। আচ্ছা, এটা একচল্লিশশো পঞ্চাশ দিছে। এই যে দেখুন এই কৃষক ভাইরা ওনারা আনছিল সকালে, এখন বিক্রি করলে একচল্লিশশো পঞ্চাশ। মোটামুটি ভালোই দাম পেয়েছে। পাটের দাম সামান্য একটু বাড়তি মনে হচ্ছে আজকে। এই যে
এ বাজারে কয় আটি মানে ওই দিনে তো পঁয়তাল্লিশশো বল।
একচল্লিশশো পঞ্চাশ করে দিছে এই পাটটা। সেটা সময় ছিল। হাটটি সপ্তাহে দুদিন বসে। এটা পুষ্পপাড়া কামিল এম এ মাদ্রাসার সামনে।
হ্যাঁ, পশুপাড়া হাট।
এই যে দেখুন পাটের হাট, ঢাকা পাবনা মহাসড়কের উপরে। এই যে দেখুন এটা একচল্লিশশো পঞ্চাশ বিক্রি করছে আজকের হাটে। ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন। অবশ্যই ভাই অনেক দূর থেকে এসে ভিডিও করে একটা অন্তত লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে যুক্ত থাকবেন। তো আরেক গাড়ি পাট ওখানে আসছে।
কোন বাইরে তুলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
একচল্লিশ হয় তোমার তিনটে বলল আমার একচল্লিশ।
তো ভাই বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, পালি মিটে গেল।
কত বেচলেন?
একচল্লিশশো টাকা।
একচল্লিশশো।
লাও এই পুষ্প পাড়াই ভাই।
কোন এলাকা থেকে আনছিলেন? পুষ্পপাড়া। এটা ফ্রেশ পাট একচল্লিশশো করে বেচছে, মোটামুটি কোয়ালিটি আছে।
ভাই লাগা দাও।
যে দেখুন একচল্লিশে মাপ, একচল্লিশশো টাকা মনে বিক্রি করছে এগুলো আজকের পুষ্পপাড়ার হাটে। তো এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। আজকের হাটে ভালোই পাট উঠছিল, এই যে দেখুন। হ্যাঁ দেখুন, বলতে বলতে নিমটাও বিক্রি হয়ে গেছে। যে দেখুন এখানে একটা নিম পাট।
এক মূল্য এক মনে ছয় তারা ভালো।
দাদা এত শক্ত পাট কত বেচলেন?
ওই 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 দেয় না, এটা দেয় না চার হাজার।
কত বেচলেন? চার হাজার। এই শক্ত পাট। আচ্ছা, একবারে কিন্তু ধরা করা ভিতরে সব আছে। চার হাজার বেচছে যে দেখুন। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। এটা ঢাকা পাবনা হায়া রোডের উপরে কিন্তু এই যে ঢাকার বাসগুলো আসছে। এখানে কি বেচছেন?
না বেশ।
ভালো পাট যান।